আজকে আমি এক বিশেষ জায়গায় যাচ্ছি। Welcome back to our channel Glam and Glow handmade jewellery collection. আজকে যে যা দেখুক তাতে আমার কিছু এসে যায় না। যাই হোক, খুব তাড়াতাড়ি আমি দেখাতে চলেছি যে আমি কোথায় এসেছি এবং এখানে একটা বিশেষ আজকে প্রোগ্রাম হতে যাচ্ছে। গালে এইসব আবির টাবির লাগানো দেখে বুঝতে পারছো আজকে হতে চলেছে আমাদের বসন্ত উৎসব। দুর্গাপুরে যেখানে বলেছিলাম সবথেকে বড়োভাবে একটা বসন্ত উৎসব হয়, সেই বসন্ত উৎসব হচ্ছে। আর এইখানে আমার যে jewellery গুলো এসেছিলো, এই যে আমি নিজেও একটা পরে রয়েছি, দেখতেই পাচ্ছ। তো আজকে আমরা একটু রিভিউও নেব যে যারা প্রথম থেকে আমার সঙ্গে রয়েছে এই বসন্ত উৎসবের jewellery যারা নিয়েছে, তারা প্রথম থেকে, মানে আমি যখন থেকে বিজনেসটা স্টার্ট করেছি ঠিক তখন থেকে কিন্তু এরা আমার সাথে রয়েছে। তাহলে আজকে তাদের রিভিউটা একটু নেবো আর দেখবো এই বসন্ত উৎসবে কী কী হয়, কি মজা হয়, সমস্ত কিছু দেখতে পাবেন। সঙ্গে থাকুন, আমার ভিডিওটার সাথে থাকুন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। jewellery পরছো, কেমন লাগছে আমার একটু দেখিয়ে দাও, একটু jewellery টা দেখিয়ে দাও একটু। হ্যাঁ একটু দেখিয়ে দাও, তুমিও দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে বলো?
এক্সেলেন্ট,
<laughs>
একদম ম্যাচিং, এত ম্যাচিং হয়েছে এবং পরার পর আমাদের নিজেদেরকে ভালো লাগছে।
সুন্দর।
এর থেকে তো বড় কিছু পাওনা হয় না। তার জন্য
এটা দুর্দান্ত একটা রিভিউ। রুমাদি বলো, এটা বেশি হয়ে গেল।
নিজেদেরকে চিনতেই পারছি না।
তার জন্য thanks হচ্ছে jewellery মেকার মিন্স প্রিয়া, আমার বোন, ছোট্ট বোন।
প্রিয়াদি।
Thank you, thank you, খুব দারুণ রিভিউ। একটা পুচকি রাধা, একদম নীল নীল রাধা। আচ্ছা, তুমি আমার jewellery টা সম্বন্ধে একটু কিছু রিভিউ দাও, কেমন লাগছে?
হ্যাঁ, jewellery টা সত্যি খুব সুন্দর হয়েছে। তোমার কাছ থেকে আগেও jewellery নিয়েছি, নো ডাউট তোমার jewellery সত্যি খুব সুন্দর আর খুব রিজনেবল প্রাইস, একদম দারুণ।
Thank you, thank you. হ্যাঁ, আর সঙ্গে মাম রয়েছে। মাম, কেমন লাগছে jewellery টা পরে?
খুব ভালো লাগছে, এত সুন্দর আর এত কমফোর্টেবল। অন্যগুলো পরলে চিটচিট চিটচিট গলা করে, কিন্তু এটা পরলে বোঝাই যাচ্ছে না গলায় কিছু আছে। এত ভালো লাগছে, খুব সুন্দর।
খুব ভালো লাগছে।
Thank you পিয়াদি, তার জন্য।
হ্যাঁ,
আমিও আগের বারে এই মালাটা নিয়েছিলাম বসন্ত উৎসবে, একদম এই ফুল আর এই ফুল পুরো ম্যাচিং হয়ে গেছে বন্ধুরা, একদম অরিজিনাল লাগছে, মনেই হয় না যে এটা বানানো, কিন্তু পিয়াদি বানিয়েছে, এটা পিয়াদির হাতের বানানো।
পুরো অরিজিনাল লাগছে, তাই তো? কেমন লাগছে বলো আগে, হারটা পরে কেমন লাগছে
দারুণ লাগছে, এটাই খুব ভালো লাগছে, আনন্দ লাগছে, কি সুন্দর লাগছে, মানুষ দারুণ, আরো আনন্দ করো।
বলো?
প্রিয়া, খুব আনন্দ,
আর jewellery টা পরে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
যাদের যাদের কাছে পেলাম তাদের রিভিউটা নিতে পারলাম। আর এখানে সবাই এত ছড়িয়ে ছিটিয়ে সবার পক্ষে মানে সবার রিভিউটা নেওয়া আমার পক্ষে পসিবল হচ্ছিল না, কারণ সবাই তখন লাইন আপ করা হচ্ছিল, পদযাত্রা হবে খুব তাড়াতাড়ি। এমন সুন্দর একটা মুহূর্তে সবার কাছে যাওয়া আমার হয়ে উঠছিল না। যাই হোক, যেইটুকু পেরেছি আমি রিভিউ নিয়েছি, রিভিউ নেওয়ার চেষ্টা করেছি আর এত সুন্দর একটা পরিবেশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে এই যে অনুষ্ঠানটা হচ্ছে তার মধ্যে ছোট বড় অনেকে অনেক রকম অংশগ্রহণ করেছে, অনেক কাজ করেছে, কিন্তু দুজন ব্যক্তির নাম না নিলে কিন্তু আজ আমার পাপ হবে, মহাপাপ। সেই দুজন হচ্ছে কাকু এবং আমাদের মাতাজি। সেই দুজনকে আজকে আমরা তাদের মুখে, এই যে কাকু এবং মাতাজি, তাদের মুখে জেনে নেব আজকের বসন্ত উৎসবের কিছু কথা।
কাকু আমাদেরকে এখন একটু বলবে এটা কত বছর ধরে হচ্ছে এবং আজকে এখানে কি কি আয়োজন করা হয়েছে,
আমরা 12তম
বলো
বসন্ত উৎসবে আমরা ব্রতী হয়েছি।
বৌদি।
আমরা স্বরবাণী পরিচালিত এবং এবছর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব পরিচালিত আমাদের এই বসন্ত উৎসব আমরা কিছুক্ষণের মধ্যেই মেতে উঠব। আমরা পথ পরিক্রমার মাধ্যমে ওরে গৃহবাসী খোলো খোলো দ্বার এই গানটি গাইতে গাইতে আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা এবং বড়রাও আমরা সারিবদ্ধভাবে নৃত্যরত এগিয়ে চলব। মাঝে মধ্যে আমাদের নৃত্যশিল্পীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের নৃত্য পরিবেশন করবে।
আমাদের সঙ্গে এখন রয়েছে যে এখন স্বরবাণী the musical ইনস্টিটিউটের কর্ণধার মিসেস শর্মিষ্ঠা ঘোষ। আর আমরা সবাই মিলে মানে অ্যাকচুয়াল এখানে যে নাচ গান এবং যে প্রোগ্রামটা হচ্ছে সামগ্রিকভাবে ম্যাম মানে আমাদের মাতাজি এটাকে পরিচালনা করছেন। তো কেমন লাগছে আজকে?
দারুণ দারুণ,
আর এটা কিন্তু এই নিয়ে 12 ইয়ার্স হচ্ছে, মানে এই নিয়ে আমাদের 12 বছর হচ্ছে। তো চলো,
আমাদের একটা বিশাল আনন্দ, একটা বিশাল জমায়েত, যে সবাই আমরা একসাথে চলি, সবাই মিলে একসাথে এটা আনন্দ করব। এটার পরিকল্পনা প্রায় মাস চারেক আগের থেকে শুরু হয় এবং দাদা বৌদি বাকি সামগ্রিক যারা আছে, আমার যত ছাত্র ছাত্রী পারিপার্শ্বিক যারা।
মাতাজি এবং কাকু আরও অনেক সুন্দর সুন্দর কথা বলেছিলেন, কিন্তু সেগুলো আমরা এখানে দেখাতে পারলাম না। আমাদের সম্বন্ধে খুব সুন্দর সুন্দর কথা বলেছিলেন, কিন্তু কিছু ইউটিউবের নিয়ম আছে, ব্যাকগ্রাউন্ডে কিছু মিউজিক স্টার্ট হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু আমি প্রতিটা কথা এখানে শোনাতে পারলাম না, তার জন্য ক্ষমা চাইছি। আমাদের যাই হোক, আমাদের পদযাত্রা কিন্তু আস্তে আস্তে শুরু হলো। খুব সুন্দর ছোটো ছোটো বাচ্চারা নৃত্য করতে করতে নৃত্যের তালে তালে এক রকম ছন্দে তারা এগিয়ে চলেছে। তার সাথে সাথে শুধু যে এখানে বাচ্চারাই অংশগ্রহণ করেছিল তাই নয়, এখানে কিন্তু এইটা একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই বছর যেটা হয়েছে সেটা তো আমাদের 12 ইয়ার্স হচ্ছে, 12 বছর। আর আমার এই যে উৎসবটা, এই উৎসবটার সাথে আমার একটা অন্তরের ভীষণ বড় যোগ আছে, ভীষণ মানে একটা আত্মিক ব্যাপার আছে। কারণ হচ্ছে যবে থেকে আমি আমার বিজনেস স্টার্ট করেছি এই উৎসবে কিন্তু গয়না আসছে, কিন্তু আমার আসা হয়ে উঠতো না, কারণ হয় কখনো এক্সিবিশান থাকতো, কখনো কোনো কাজ থাকতো। কিন্তু যেহেতু এই বছর 12 বছর, 12 ইয়ার্স, আমি ভেবেই রেখেছিলাম আমি এই বছর অংশগ্রহণ করবই। তাই আমি সমস্ত এক্সিবিশান ক্যান্সেল করে আমি কিন্তু চলে এসেছিলাম এবছর এখানে যোগদান করতে। তবে সত্যি এখানে যোগদান করার পর এইটুকু বুঝলাম, যদি এখানে না আসতাম তাহলে অনেক কিছু হারানো হতো। এখানে মন খারাপ করে থাকার বা দুঃখী মনে থাকার কোনো সুযোগই কেউ দেবে না। সবাই সবাই এত আনন্দে ছিল, যে যাকে চিনুক কি না চিনুক সবাই সবাইকে রং মাখাচ্ছিল, সুন্দরভাবে সবাই সবার সাথে মিলেমিশে তালে তালে চলছিল, ভীষণ ভালো লেগেছিলো। তার সঙ্গে তো খাওয়া দাওয়া আছেই, মাঝে মাঝে পথের মধ্যে ছোটো ছোটো বাচ্চারা নৃত্য পরিচালনা করছিল, আবার মাঝে মাঝে আমরা হেঁটে যাচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমাদের বোলপুর থেকে অনেক নৃত্যশিল্পীরা এসেছিলেন, ঢোলকবাজি দাদারা এসেছিলেন, মানে ভীষণভাবে। আর তার মধ্যে রাস্তার মাঝে মাঝে বাচ্চারা যাতে উৎসাহ পায় তার জন্য তাদের হাতে লজেন্স দেওয়া হচ্ছিলো। মানে সব কিছুই এত সুন্দরভাবে হচ্ছিলো। সত্যি যদি এই ভিডিওটা আপনাদেরও না দেখাতাম আপনারা অনেক কিছু মিস করতেন। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা ফিরে আসছি, যদিও ভীষণ টায়ার্ড, গরমে রোদে সে 3টে থেকে স্টার্ট হয়েছে আমাদের প্রোগ্রাম, তো তখন আর হাসতেও ইচ্ছা করছিল না। অবশেষে কিন্তু আমরা সব আস্তে আস্তে আবার যেখান থেকে স্টার্ট করেছিলাম চলা, সেখান থেকেই ফিরে আসি। আর ভীষণ ভালো লাগলো। চাইবো কাকু এবং আমাদের মাতাজি মিলে এরকম প্রতি বছর এত সুন্দর প্রোগ্রাম করুক, যাতে আমরা সবাই অংশগ্রহণ করতে পারি। ভীষণ ভালো লেগেছে, আর আশা করি আপনাদেরও এই ভিডিওটা দেখে খুব ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক করতে কেউ ভুলবেন না। এখানে সবথেকে একটা মজাদার বিষয় এটা লেগেছে যে সবাই ফেরার পথে ওদের টায়ার্ডনেসের মধ্যেও কিন্তু যতটা পারছিল ডান্স করছিল, যতটা পারছিল নিজের সাজগোজটাকে ঠিকঠাক রাখার চেষ্টা করছিল, হাত নাড়াচ্ছিল ভিডিও দেখে দেখে। হ্যাঁ, এবার যারা পেয়েছে চেয়ারে বসে পড়েছে, কেউ নিজের ফোন নিয়ে ব্যস্ত ফটোগুলোকে স্ট্যাটাসে দিতে। আবার কিছু কিছু মানুষের ভীষণ খিদে পেয়ে গেছে, এত হেঁটেছে তো, তারা কিন্তু আবার খাবার দাবার নিয়ে খেতে ব্যস্ত। এই সব কিছু নিয়েই আমাদের বসন্ত উৎসবটা হয়েছে। ভালো লাগলে কিন্তু আবারও বলছি লাইক করবেন, নতুন লোক চলে না যারা আছেন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একমাত্র glam and glow handmade jewellery কালেকশানই কিন্তু এরকম jewellery র সাথে সাথে নিয়ে আসে এমন সুন্দর সুন্দর মজাদার ভিডিও, যেটা না দেখলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। তাই আজকের জন্য এতটুকুই থাক। Thanks for watching. আবার আসবো নতুন ভিডিও নিয়ে।